অন্যতম উপদেষ্টা আহমদ আলী ভাই, আমাদের মধ্যে উপস্থিত বিএনপির জেলা বিএনপির অন্যতম সহসভাপতি জনাব শাহজামান নুরুল হুদা, জনাব শহীদ আহমদ চেয়ারম্যান জনাব এ কে এম তারেক কালাম, যুগ্ম সম্পাদক উপদেষ্টা ওয়ারিস ভাই, ইসলামউদ্দিন ভাই, আমাদের মধ্যে যুগ্ম সম্পাদক সদর উপজেলা বিএনপি সভাপতি জনাব আবুল কাশেম, সাধারণ সম্পাদক আজিজুর রহমান আজিজ, সিনিয়র সহসভাপতি জনাব আব্দুর রহমান সহ উপস্থিত বিএনপি, কেউ বাদ পড়লে ক্ষমা করবেন, বিএনপি এবং অন্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। সদর উপজেলার প্রতি আমার অনুরোধ এবং উপস্থিত মুরব্বী নেতৃবৃন্দ যারা বিএনপির, পরবর্তী সভাগুলিতে যত সিনিয়র নেতৃবৃন্দ যারা, তারা যেন বক্তব্য রাখতে পারেন সেইভাবে সময়টা বিন্যাস করেন, হ্যাঁ, তাহলে অনুষ্ঠানের সৌন্দর্য থাকে এবং আমিও স্বস্তি পাই যে আমার আমি ডানে বামে যাদের নিয়ে বসি তাদের কথাগুলি সদরের কাছে তাদের কথাগুলি পৌঁছা দরকার। যাই হোক, আমরা আমরা প্রতিদিন দেখি আমাদের ছোট ভাইয়েরা অবশ্যই বক্তৃতা দিবে, কিন্তু এই সময়টা আগে থেকে শুরু করলে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ অন্তত বক্তব্য রাখতে পারেন, তাহলে অনুষ্ঠানের সৌন্দর্যটা বজায় থাকে। আমরা পাঁচ অগাস্ট পরবর্তী, মানে শেখ হাসিনা বিদায়ের পরবর্তী এরকম কোনো সপ্তাহ যায় নাই যখন দেশীয় বা দেশের বাইরের মদতপুষ্ট বড় কোনো ষড়যন্ত্র বাংলাদেশে আমরা দেখি নাই। এরকম সপ্তাহ খুব কম গিয়েছে। সর্বশেষ যেটি আমাদের সাথে যুক্ত হয়েছে সেটি হলো ছোট দেশ বাংলাদেশ। এই ছোট দেশ আল্লাহ রাব্বুল আলামিনের অপার মেহেরবানি, যে ছোট্ট দেশ, যে দেশের মধ্যে মানুষ গিজগিজ করে বসবাস করে। পৃথিবীর অনেক দেশে বড় দেশ, জনসংখ্যা কম, তারপরেও এক সম্প্রদায় আরেক সম্প্রদায়, এক পাড়া আরেক পাড়া, সম্পর্ক হলো শুধু হানাহানির, হিংসা। কিন্তু বাংলাদেশ, ছোট্ট বাংলাদেশ, এই গিজগিজ করা মানুষ, এত মানুষ থাকা সত্ত্বেও আল্লাহর অশেষ মেহেরবানি, এই মানুষগুলি সবাই শান্তিপ্রিয়, সবাই শান্তিপ্রিয়, মধ্যপন্থী মানুষ। এরা ডান বাম কোনো দিকের কোনো চরমপন্থায় বিশ্বাসী না। এবং সংখ্যাগরিষ্ঠ মুসলমান হওয়া সত্ত্বেও, দেশের অধিকাংশ জনসংখ্যা মুসলমান হওয়া সত্ত্বেও হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আবহমান কাল ধরে এখানে শান্তিতে বসবাস করে। আমাদের মধ্যে পারস্পরিক কোনো হানাহানি নাই, হিংসা নাই। আপনারা সবাই সাক্ষী, ঠিক কি না?
এখন বাংলাদেশে যিনি দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন শেখ হাসিনা, তিনি আমাদের আশপাশের কোনো কোনো দেশের খুবই পছন্দের মানুষ ছিলেন। পছন্দের হওয়ার তো কথাই, ওই দেশের চাওয়া মেটানোর জন্য তার এমন কিছু না ছিল না যেটি তিনি দিতে পারতেন না। বাংলাদেশ স্বাধীন সার্বভৌম দেশ, বাংলাদেশের উপকূলে রাডার বসবে। ভদ্রমহিলা চুক্তি করে আসলেন, সেই রাডারের কর্তৃত্ব থাকবে পাশের দেশের হাতে। বোঝেন, আপনার বাসায় যে গেট দিয়ে ঢুকবে, এই কলাপসেবল গেটের তালার চাবি থাকবে আরেকজনের কাছে, আপনি ওইরকম স্বাধীন। তো এইরকম পছন্দের মানুষ বাংলাদেশ তো এই মহিলার ওজন আর নিতে পারে নাই। পনেরো পনেরো বছর ধরে সহ্য করেছিল। পনেরো বছর পার হওয়ার পরে এই দেশের মানুষের কাছে তাকে এমন ভারী লাগলো, মানুষ রাস্তায় নেমে রক্ত দিয়ে জীবন দিয়ে তাকে আল্লাহর রহমতে টাটা করে দেশ থেকে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে। এখন তার এই বিদায় আমাদের পাশের দেশ এটি তাদের তারা নিতে পারছে না, সহ্য করছে না। যে কারণে এই পৃথিবীর মধ্যে সব থেকে শান্তির দেশগুলির অন্যতম বাংলাদেশের মধ্যে তথাকথিত কাল্পনিক সাম্প্রদায়িক হানাহানি আবিষ্কার করে তারা তাদের দেশের মিডিয়া গরম করে ফেলেছে। আপনাদের যারা যারা স্যাটেলাইট দেখেন অথবা ফেসবুক দেখেন, আমি জানি সবাই দেখেন, তারা একটু ভারতীয় মিডিয়াগুলির বয়ান বলার স্টাইল আর বিষয়বস্তুগুলি একটু মন দিয়ে শোনেন। আপনাদের মনে হবে যে কোনো হাসির নাটক দেখছেন, এদের উপস্থাপনার কায়দা কিসিমই এরকম। যে জিনিস বাংলাদেশে ঘটেই নাই, এরা বারবার বলতে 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 এটি সত্য পরিণত করার চেষ্টা করছে। তো এটির উদ্দেশ্য হলো বাংলাদেশের মানুষের মধ্যে যেন একটা সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি হয়, আমরা হিন্দু মুসলমানদের মধ্যে যেন একটা অবিশ্বাসের সৃষ্টি হয়, আর এই অবিশ্বাসকে কাজে লাগিয়ে তারা আন্তর্জাতিকভাবে হাসিনার অবর্তমানে বাংলাদেশ শান্তি নাই এই জিনিস প্রতিষ্ঠা করতে চায়। এই ফাঁদে কি আমরা পা দিব?
এই দেশকে আমরা ভালোবাসি। এখানে যারা ইসলাম ধর্মাবলম্বী তারা আল্লাহকে ভয় পান। আমরা জানি আমার দেশে, আমার দেশকে ভালোবাসা, দেশপ্রেম ইমানের অঙ্গ। আমি জানি শান্তি বজায় রাখা, হানাহানি হতে বিরত রাখা, এটা আমার ধর্মের নির্দেশ। আমরা ফেসাদ ছড়াই না, আমরা ফেসাদ ছড়াই না, আমরা শান্তির বিস্তার করার চেষ্টা করি। সুতরাং যে বা যারা বাইরের মদতপুষ্ট হয়ে এই দেশে অশান্তি সৃষ্টি করতে চায়, ইনশাআল্লাহুল আজিজ এদের উদ্দেশ্য এই দেশে কোনো দিনই পূরণ হবে না। শেখ হাসিনা বিদায় হয়েছে, আপদ গেছে, আপদ গিয়াও গেছে না। শেখ হাসিনা বিদায় হয়েছে, কিন্তু শেখ হাসিনার প্রতি এই দেশের মানুষের বিদ্বেষ যে কারণে ছিল, যে কারণে ছিল, আমরা এই দেশে সেই হাসিনা শাসনের বৈশিষ্ট্য আর কোনোদিন দেখতে চাই না। আমরা আর কোনোদিন দেখতে চাই না যে সরকার পরিবর্তনের সাথে সাথে কোন রাজনৈতিক দল দেশ ছেড়ে পালিয়ে যায়। আমরা দেখতে চাই না প্রধান বিচারপতি পালিয়ে যায়, বায়তুল মুকাররম মসজিদের খতিব পালিয়ে যায়। এই অবস্থা আমরা দেখতে চাই না। কেন পালিয়ে যায়? কারণ ও থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত এই দেশের কোন স্তরে তারা আওয়ামীকরণ করতে, দলীয়করণ করতে আর বাকি রাখে নাই। এখানে মেধার কোনো স্থান নাই, যোগ্যতার কোনো স্থান নাই। শুধু আওয়ামী সার্টিফিকেট থাকলেই সে সরকারি চাকরি পাবে, পুলিশে চাকরি পাবে এবং দেশের দখল তারা এই জাতীয় তাদের পছন্দের বংশবোধ দিয়ে এই দেশবাসীর উপরে তাদের দখল বজায় রাখতে চেয়েছে। আল্লাহর অপার মেহেরবানি, এই এই সিস্টেম বেশি দিন টিকে নাই। আল্লাহই সুযোগ করেছেন, যেভাবে ফেরাউনকে সুযোগ করে দিয়েছিলেন বাড়াবাড়ি করার, সীমা ছাড়ানোর, কিন্তু সীমা ছাড়ানোর, সীমা লঙ্ঘন করার পরে আল্লাহ তার নির্ধারিত সময়ে তার শাস্তি পাঠিয়ে দিয়েছেন। না হলে উঠতে বসতে যে দাবি করত যে এই দেশ তার বাবার, তার বাবা দেশ স্বাধীন করেছেন, সেই বাবার মেয়ের কেন পালিয়ে যাওয়া লাগে?
তবে যাওয়ার আগে তারা আমাদের জন্য কিছু উপহার রেখে গিয়েছে। এই উপহারের একটি হলো, এই সিলেটেও অনেকগুলি ব্যাংকে গেলে পঞ্চাশ হাজার টাকার চেক দিলে পাঁচ হাজার টাকা দিতে পারে না, কারণ এই ব্যাংকগুলি দখল করে নিয়েছিল তাদের পছন্দের লোকেরা। তারপরে ডাকাতরা যেরকম বস্তার মধ্যে টাকা ভরে ঘরের লোকদের বেঁধে রেখে, সেইভাবে ব্যাংক কর্মচারীরা কর্মচারীদের জিম্মি করে এই ব্যাংকগুলিকে লুটপাট করে সমুদয় টাকা দেশের বাইরে পাচার করে দিয়েছে। যতগুলি রাস্তাঘাট উন্নয়ন প্রকল্প তারা নিয়েছে, প্রতিটা পাঁচ টাকার কাজ পঞ্চাশ টাকা দেখিয়ে বাকি টাকা আত্মসাৎ করেছে। আপনারা জানেন এই গরিব দেশ, এখানে রাজমিস্ত্রির মজুরি কত, সারাদিনে কত আয় করে, কত করে? পাঁচশো টাকা। তার মানে তিরিশ দিনই যদি কাজ করে, ত্রিশ দিনের আয় হয় পনেরো হাজার টাকা। একজন নির্মাণ শ্রমিকের সর্বোচ্চ আয় হতে পারে দিনে পাঁচশো টাকা। এই নির্মাণ শ্রমিকের ইংল্যান্ড অথবা জার্মানি, ইউরোপের দেশে, সেইখানে তার মাসিক আয় অন্তত তিন হাজার ইউরো, মানে চার লাখ টাকা। এত খরচের দেশে রাস্তাঘাটের নির্মাণ ব্যয়, ফ্লাইওভারের নির্মাণ ব্যয়, ব্রিজের নির্মাণ ব্যয় আমাদের থেকে কম। আমাদের অর্ধেক টাকায় ওইসব দেশে রাস্তাঘাট হয়। তাহলে বুঝে নেন, এই যে তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ বাড়তি খরচ, এই খরচ কোথায় গিয়েছে? গিয়েছে শেখ হাসিনা আর তার পছন্দের লোকদের পকেট ভরার জন্য।
ফ্লাইওভার ভাঙ্গিয়া যায় আমি ফ্লাইওভার।
ব্যাংক নাই, রাস্তাঘাট নাই, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সরকারি কর্মচারী, চিকিৎসা খাত, শিক্ষা খাত, এগুলির কোনোটা আর অবস্থা রাখে নাই। যে দেশের প্রধান বিচারপতি পালিয়ে যায়, সেখানকার উচ্চ আদালতের বিচারকরা কি পরিমাণ দলীয়করণ করা হয়েছিল তাদেরকে, এটি তো বলার অপেক্ষা রাখে না। এরা প্রকাশ্যে বক্তব্য রাখে তারা নাকি শপথবদ্ধ রাজনীতিবিদ, অথচ বিচারকরা হচ্ছে মাটির জমিনে আল্লাহর প্রতিনিধি। তারা বিচার করবে, চোখ বন্ধ করে বিচার করবে, এদিকেও তাকাবে না, ওই দিকেও তাকাবে না, কাউকে কাউকে কারো মন জোগানোর জন্য বিচার করবে না। বিচার করার সময় তার মাথায় এবং নজরে থাকবে যে আমার জবাবদিহিতার জায়গা আমার সৃষ্টিকর্তা। সেই বিচারকদের পর্যন্ত এরা দলীয় কর্মচারী, দলীয় তাবেদার বানিয়ে ছেড়েছিল। যাই হোক, যেই দিন গিয়েছে আপনাদের আমাদের আপনাদের নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া, এমন দিন যেন আমাদের দেখা না লাগে এবং এই দেশ যেন আমাদের পরবর্তী প্রজন্মের জন্য মেহফুজ থাকে, এই দেশটির জন্য বাসযোগ্য থাকে। যেইভাবে গত দশ বারো পনেরো বছরে সব বয়সের মানুষ এই দেশ ছেড়ে দেশের বাইরে চলে যাওয়ার জন্য বেপরোয়াভাবে চেষ্টা করেছে। আটলান্টিক মহাসমুদ্র, সেই মহাসমুদ্র পার হওয়ার চেষ্টা করেছে আমাদের ছেলেরা নৌকায় চড়ে। অর্ধেক তীর পর্যন্ত গিয়েছে, বাকি অর্ধেক সমুদ্রে ডুবে মারা গিয়েছে। তারপরেও এত বেপরোয়াভাবে এরা এই দেশ ছাড়ার চেষ্টা করেছে। কেন? কারণ সব বয়স, সব শ্রেণী পেশার মানুষের কাছে একটা সময়ে মনে হয়েছে এটি আর আমার নিজের দেশ না। তথাকথিত স্বাধীন দেশে আমরা তো আসলে পরাধীন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীর নাগরিক, নিজেদের কোনো মর্যাদা নাই। আমাদের এই যে প্রাণের জেলা, প্রাণের শহর, আমাদের জন্মভূমি সিলেট, এই সিলেটে সদরের অন্যান্য জায়গায় আমি গেলে বলি, এখানে প্রথম স্বাধীনতা পরবর্তীতে গভীর নলকূপ, ডিপ টিউবওয়েল, যেটা গভীর নলকূপ লাগানো শুরু হয় উনিশশো উনআশি সনে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন প্রথমবার সংসদে যায়, তখন তখনকার সরকার ডিপ টিউবওয়েল লাগানোর বেশ কয়েকটি ডিপ টিউবওয়েল স্থাপন করে। উদ্দেশ্য ছিল এই সিলেটের যেসব কৃষি জমি এক ফসলি, সেগুলিতে শুকনার সময় যেন সেচের ব্যবস্থা করে সেটিকে দুই ফসলি করা যায়। সময়ের সাথে সাথে সেই সমস্ত গভীর নলকূপ ডিপ টিউবওয়েল যখন বন্ধ হয়েছে, আবার সেই দুই ফসলি জমিগুলি এক ফসলিতে পরিণত হয়েছে। গত পনেরো ষোলো সতেরো বছরে বাস্তবতা যেটি, আমাদের তো সত্যিকার কোনো অভিভাবক ছিল না, আমাদের সত্যিকার কোনো প্রতিনিধি ছিলেন না, কোনো সংসদ সদস্য ছিলেন না। যিনারা সংসদ সদস্য অথবা মন্ত্রী পদের দাবিদার ছিলেন, তাদের সাথে আপনার আমার কোনো সম্পর্ক ছিল না। এবং বছরে কোনোদিন এদের মনে হয় নাই যে আমি সদর সিলেটে অথবা সিলেট জেলায়, সিলেট বিভাগে কোথাও গিয়ে একটা সভা করি, আমি মানুষের দুঃখ সুখ সুখ দুঃখ শোনার, বোঝার চেষ্টা করি, উন্নয়নের চাহিদা জানার চেষ্টা করি এবং সেইভাবে আমাদের আমাদের সরকারি সম্পদ বিনিয়োগ করে এই এলাকায় উন্নয়নের চেষ্টা করি। এরকম কোনো অভিভাবক আমাদের ছিলেন না, যেহেতু তারা আমাদের প্রতিনিধি না।
তারা বিদায় নিয়েছে, কিন্তু তারা বিদায় নিয়ে আমাদের দায়িত্ব বহুগুণে বাড়তি দায়িত্ব আমাদের কাঁধে চাপিয়ে দিয়েছে। যে সময়টা চলে গিয়েছে সে সময় আমাদের ফিরে আসবে না, কিন্তু আগামী দিনগুলিতে এই সদর সিলেট, সিলেট জেলা, সিলেট বিভাগের পতিত জমিগুলি চাষের আওতায় আনা হবে আমাদের এক নম্বর অগ্রাধিকার ইনশাআল্লাহ। আমরা সেচের ব্যবস্থা করে শুকনা মৌসুমে এক ফসলি জমিগুলিকে দুই ফসলি, দুই ফসলি জমিগুলিকে তিন ফসলি জমিতে রূপান্তরের চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশের বহু জায়গায়, পঞ্চগড়, ঠাকুরগাঁও সহ বহু জায়গায় গেলে আপনারা দেখবেন। আমার ইচ্ছা আছে এই সদরের নেতৃবৃন্দকে নিয়ে সব থেকে লিন সিজন যেটা শুকনার মৌসুমে, ওই জায়গায় আমার যাওয়ার। তারা তিন ফসলের পরে একটা বাড়তি সবজি করে, তার মানে আল্লাহর দেয়া এই ছোট্ট দেশের অল্প অল্প বিস্তরই আমাদের জমি। আমাদের তো সোনার খনি নাই, হীরার খনি নাই, তেলের খনি নাই, আমাদের বিরাট বিরাট কোনো প্রাকৃতিক সম্পদ নাই, যা আছে আছে কৃষি জমি। এই আল্লাহর দেয়া নিয়ামতের আদায় করা এটি আমাদের প্রধানতম দায়িত্ব। এই জন্য আমরা চেষ্টা করব এক শতাংশ যেন জমি অনাবাদী না থাকে। দ্বিতীয়ত, এই সদরের কান্দিগাঁও, টুকের বাজার, পার্শ্ববর্তী ইউনিয়নগুলির অনেক জায়গা প্রতি বছর সুরমার ভাঙনের সম্মুখীন হয়। আমরা যত তাড়াতাড়ি সম্ভব প্রশাসনের সাথে কথা বলে প্রকল্প নেওয়ার চেষ্টা করব, যাতে এই নদী ভাঙ্গন সমস্যার একটি স্থায়ী সমাধান আমরা আনতে পারি। আর আর যে সমস্ত প্রকল্প আমরা চেষ্টা তদবির করে নিয়ে আসব অথবা এই অঞ্চলে যে সমস্ত প্রকল্প হবে, সেই প্রকল্পগুলি তদারকির সাথে আমরা স্থানীয় জনগণের সম্পৃক্তি ঘটাবো ইনশাল্লাহ, যাতে আমাদের হকের টাকা আমাদের হকের টাকা কেউ মেরে দিয়ে লন্ডন আমেরিকাতে, লন্ডনে তো এখন যায় না, যায় বেগমপাড়া, আমেরিকা, অস্ট্রেলিয়াতে, ওইখানে গিয়ে আমাদের হকের টাকা দিয়ে বাড়িঘর না করে আর বিমানে ফার্স্ট ক্লাসে চড়ে বেড়ায়, চড়ে না বেড়ায়। আমাদের হকের টাকা আমরা দেখব, এটির জমা খরচ আমরা নিব এবং এটির পুরোপুরি সদ্ব্যবহার আমরা করে ছাড়বো ইনশাআল্লাহ।
আপনাদের বাড়ির সামনে দিয়ে যে রাস্তা যাবে সেই কাজ বুঝে নেওয়ার দায়িত্ব আপনার। আপনি যদি নিজে ঠকতে রাজি থাকেন, আপনার আপনাকে সাহায্য করার জন্য দ্বিতীয় কেউ আসবে না। আপনার হক আপনারই বুঝে নিতে হবে। এই জন্যই আমাদের অন্যতম লক্ষ্য থাকবে, কৌশল থাকবে প্রতিটা উন্নয়ন প্রকল্পের সাথে জানি স্থানীয় জনগণের সম্পৃক্তি ঘটানো, যাতে নজরদারির একটি পুঙ্খানুপুঙ্খ ব্যবস্থা থাকে। কি মনে হয় আপনাদের, এটি কি ভালো ব্যবস্থা? আওয়াজ না দিলে বুঝবো কেমনে? আর আর একটা সময় আমাদের এই সিলেটের অর্থনীতি সচল ছিল, জায়গা জমির দাম অনেক বেশি ছিল। কিসের জন্য? বাইরে থেকে টাকা আসতো, লন্ডন থেকে টাকা আসতো, বাইরে থেকে টাকা আসতো, মূলত ইংল্যান্ড থেকে। সময়ের সাথে সাথে ইংল্যান্ডে যখন আমাদের এখনকার দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ জেনারেশনরা চলে এসছে, চতুর্থ জেনারেশন হইছে নি না থার্ড জেনারেশন? চতুর্থ হইছে। এখন তাদের আর এখানে পাউন্ড পাঠানোর তাগিদ নাই। স্বাভাবিকভাবে তারা ওইখানেই বড় হয়েছে, তারা ওইখানেই সম্পত্তি করছে এবং তাদের নিজেদের প্রয়োজনেই সেই সুযোগ আর তাদের নাই। এই দুই হাজার সাতের পর থেকে দৃশ্যমান সিলেটের নিজস্ব অর্থনীতি বলতে দ্রুত সংকুচিত হয়ে এসেছে এবং এখানে কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নাই, কোনো কোনো শিল্প এলাকা নাই, শিল্পাঞ্চল নাই, শিল্প কলকারখানা নাই। সিলেটের নিজস্ব অর্থনীতি বলতে কিছু নাই। এখানে আমাদের ছেলেমেয়েরা কলেজ ইউনিভার্সিটিতে পাশ করার পরে হয় দোকানদার হবে, কোনো দোকানে চাকরি নিবে, না হয় ঢাকা অথবা চট্টগ্রামে যাবে চাকরি করার জন্য। আমরা যদি আমাদের লক্ষ্য থাকবে ভবিষ্যতে বাহিত করার, যেন সিলেটের নিজস্ব একটা অর্থনীতি দাঁড়ায় এবং আমাদের ছেলে মেয়েদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা হয়। আমাদের এই সদর সিলেটে বা সিলেটের অন্যান্য জায়গায় যে সমস্ত প্রাইমারি স্কুল অনেক আছে, হয়তো সংখ্যায় যথেষ্ট না, কিন্তু যেগুলি আছে সেগুলিতেও শিক্ষার গুণগত গুণগত মান কতটুকু সেটি একটি প্রশ্নের বিষয়। যদি বিএনপি কখনো রাষ্ট্রীয় ব্যবস্থাপনার দায়িত্বে আসে, এটি হবে অন্যতম অগ্রাধিকার। আমাকে একজন একটি চিরকুট ধরিয়ে দিয়েছে, সোনাতলা বাজার থেকে লামারগাঁও লাকি পর্যন্ত আগামীতে রাস্তা। আমরা ক্ষমতায় আসি নাই এখনো, যদি কখনো এরকম কোনো সুযোগ আসে, এই চিরকুট সহ সব চিরকুটের যথাযথ বাস্তবায়নের জন্য ইনশাল্লাহ আমাদের চেষ্টার কোনো কমতি।
থাকবেন। আর আপনাদের থেকে বিদায় নেওয়ার আগে আমার মুরব্বীদের, যারা ব্যবসায়ী আছেন বিভিন্ন মার্কেটে, আমার ছোট ভাইয়েরা আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দেশের সব থেকে বড় দল। স্বাভাবিকভাবেই যে দলটির প্রতিষ্ঠাতা শহীদ জিয়া, যেই দলের প্রতিনিধি হিসাবে প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া, যেই দলের প্রতিনিধি হিসাবে জনাব তারেক রহমানকে আমরা ভবিষ্যৎ প্রধানমন্ত্রীত্বের স্বপ্ন দেখি, সেই দলটির উপর মানুষের প্রত্যাশা, দাবি থাকবে অনেক বেশি, এটি তো স্বাভাবিক। এবং আমাদের চালচলন, আমাদের কথা বলার তরিকা, আমাদের সালাম আদাব দেওয়ার তরিকা, এগুলি সাধারণ মানুষ দেখেন, প্রত্যেকে নজর রাখেন। আপনারা যারা এখানে ব্যবসায়ী ভাইরা আছেন, আপনাদেরকে আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, দল কোনো দলীয় বিএনপি বা কোনো দলীয় পরিচয়ে কেউ যদি আপনাদের সাথে কোনো ধরনের অসৎ ব্যবহার করে, কোনো অন্যায় দাবি করে, আমরা জানা মাত্র সেই দুষ্কৃতিকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই এই ধরনের অসৎ আচরণ কেউ করলে আপনারা নিশ্চিত জানবেন সেই লোক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেউ না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এই দেশটির মধ্যে আল্লাহ শান্তির ফয়সালা করে দেন এই দোয়া করি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, কান্দিগাঁও বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।